জঙ্গিকে আমরা সমর্থন করি না, করছি না, করব না। এই স্টেজ থেকে ঝাঁপ দিয়ে বুকে লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেবো। ওই হিজড়ে, ওই হিজড়ে উত্তরপ্রদেশের সরকার, বলুন জঙ্গি সরকার, জঙ্গি সরকার, যোগী সরকার নাই। মানুষ নাকি আগে বাঁদর ছিল, হনুমান ছিল। আমাদের বাপ দাদারা নাকি আগে অমুসলিম ছিল, হিন্দু ছিল। অনেকে আমরা কিছু সোশ্যাল মিডিয়ায়, কিছু প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে এই এই কথা বলার জন্য। কি কথা? আমরা যারা মুসলমান, আমাদের পূর্বপুরুষ ওরা নাকি আগে অমুসলিম ছিল, ওরা নাকি আগে হিন্দু ছিল। এটা একটা মূর্খ, একটা গাঁড়লদের কথা, অশিক্ষিতদের কথা। এই পৃথিবীর জমিনে রব্বুল আলামিন আল্লাহ তাআলা মানুষ হিসাবে যানাকে পাঠিয়েছিলেন, ওনার আগে পৃথিবীর জমিনে কোনো মানুষ আসেনি। তিনি হচ্ছেন আমাদের সকলের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। অতএব এই পৃথিবীর জমিনে আমাদের পূর্বপুরুষ পূর্বপুরুষ ধরে ধরে যদি আপনি যান, শেষ পর্যন্ত আমরা পাব, আমরা সকলে মা হাওয়া, বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। কিন্তু একটা রটিয়ে দেওয়া হয়েছে কিছু মানুষকে, তারা এই ভারতবর্ষে হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার জন্য এবং এই মুসলমানকে দমিয়ে দিবার জন্য এক একজন একটা করে কথা বলে যাচ্ছে, আমাদের বাপ দাদারা নাকি আগে অমুসলিম ছিল, হিন্দু ছিল। সকলে বলুন নওয়াজবিল্লাহ। যারা বলছে আমাদের বাপ দাদারা আগে হিন্দু ছিল, যদি বিচার করা হয় শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষকে যদি বিচার করা হয়, তাহলে জানা যাবে আমাদের বাপদাদারা হিন্দু থেকে মুসলমান হয়নি, তাদের বাপদাদারা মুসলমান থেকে হিন্দু হয়েছে, অমুসলিম হয়েছে। আমি ইতিহাস বলছি। আবার ছোটবেলায় আমরা পড়াশোনা করেছি, আমরা বইয়ে দেখেছি কি মানুষ নাকি আগে বাঁদর ছিল, হনুমান ছিল, মানুষ নাকি হনুমান থেকে পয়দা হয়েছে। আপনারা, আমি তো ছোটবেলায় বইয়ে দেখেছি, একটা পর একটা বাঁদরকে সাজানো হয়েছে, হনুমানকে, আস্তে আস্তে মানুষে পরিণত হয়েছে। যারা বলে মানুষ বাঁদর থেকে সৃষ্টি হয়েছে, পয়দা হয়েছে, আমি বলবো আপনাদের, আপনারা তাদের সঙ্গে ঝগড়া করবেন না। তাদের ঘরে বলবেন, ঠিক আছে, তোদের বাপ দাদু ওরা বাঁদর থেকে জন্মেছে, ওরা বাঁদর থেকে মানুষ হয়েছে, ওরা হনুমান থেকে মানুষ হয়েছে, কিন্তু আমাদের বাপ দাদু, আমাদের পূর্বপুরুষ, আমরা মানুষ থেকে মানুষই হয়েছি। আসুন, বক্তব্য বেশি বাড়াবো না। আজকে এই জায়গায় আমরা কেন হাজির, কিসের জন্য হাজির? উত্তরপ্রদেশে যোগী সরকার বলবেন না, আপনারা যোগী সরকার বলবেন না, আজ থেকে বলুন জঙ্গি সরকার, জঙ্গি সরকার, যোগী সরকার নাই। মুসলমানদের প্রতি একের পর এক অত্যাচার, জুলুম করে যাচ্ছে, আপনারা জানেন। কিন্তু ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, সম্প্রীতির মানুষ, হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার মানুষ, আমরা কোনোদিন ওই জঙ্গিকে আমরা সমর্থন করি না, করছি না, করব না। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা লিখে কিছু মানুষ মিছিল বের করেছিল, যার জন্য ওই হিজড়ে ওই হিজড়ে উত্তরপ্রদেশের সরকার, ওই জঙ্গি উত্তরপ্রদেশের সরকার, যারা I love Mohammad সাল্লাম লিখেছিল, তাদের ঘরে ধরে অ্যারেস্ট করেছে, জেলের মধ্যে তাদের বন্দি করেছিল। আমি যোগী সরকারকে বলি, কটাকে বন্দি করবে? কটাকে বন্দি করবে? আমি বেশি লম্বা চড়া না করে আমি আপনাদের প্রত্যেককে বলে যাচ্ছি, আমি ত্বহা সিদ্দিকী বলছি যোগী সরকারকে, এ যোগী সরকার, শুধু যোগী নয়, সারা পৃথিবীর কোন জঙ্গি সরকার যদি মনে করে মুসলমানদের, এ মুসলমান, তোদের সুন্দর বাড়িটা আমাদের দরকার আছে, আমরা বলবো নিয়ে নে। এ মুসলমান, তোদের গাড়িগুলো দামি দামি গাড়ি আমাদের দরকার আছে, আমরা বলবো নিয়ে নে। এ মুসলমান, তোদের যত অর্থ আছে, সোনা দানা, হিরে মণি মুক্তা আমাদের দরকার আছে, আমরা বলবো নিয়ে নে। আর যদি কেউ কোনো রাষ্ট্রপতি, কোনো প্রধানমন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী, কোনো এমএলএ, কোনো এমপি, কোনো প্রধান, কোনো মানুষ যদি বলে, এ মুসলমান, তোদের ইমানটা আমাদের দরকার আছে, খুদার কসম খেয়ে বলছি, এই স্টেজ থেকে ঝাঁপ দিয়ে বুকে লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেবো।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আলহাজ ত্বহা সিদ্দিকী, আলহাজ ত্বহা সিদ্দিকী।
আমরা মুসলমান সব দিতে পারি, সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হচ্ছেন আমাদের ইমান, উনি হচ্ছেন আমাদের ইমান। খুদার কসম খেয়ে বলছি, যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনাদের ইমানের কি তেজ আছে আমি জানি না। আল্লাহর কসম খেয়ে বলছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ অপমান করে, তার জন্য এক সেকেন্ডে আমি ত্বহা আমার জীবনটাকে দিতে প্রস্তুত হয়ে আছি।
নারায়ে তাকবীর! আপনারা কারা কারা জীবন দিতে রাজি আছেন, হাত তুলুন। বিশ্ব নবীর অপমান মানছি না, মানবো না। বিশ্ব নবীর অপমান মানছি না, মানবো না। নারায়ে তাকবীর।